আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, বাংলাদেশ বনাম নেপালের ফিফা ফ্রেন্ডলি ম্যাচে ঘিরে আশার আলো জ্বালিয়েছেন অনেক প্রবাসী ফুটবলার। তবে প্রবাসী তারকাদের নিয়ে ছিল জোর গুঞ্জন, কিন্তু সেই স্বপ্নে এক বিশাল ধাক্কা। বাংলাদেশের চার তারকা মিস করবেন নেপালের সেই ফ্রেন্ডলি ম্যাচ। কেন, কে কি কারণে খেলতে পারছেন না, চলুন জেনে নেই বিস্তারিত। হামজা চৌধুরী, সামিত সোম, কিউবা মিচেল এবং ফাহমিদুল ইসলাম এই চার তারকা তারা নেপালের বিপক্ষে ম্যাচ খেলতে পারবেন না। কেননা হামজা চৌধুরী এবং সামিত সোমের তাদের ক্লাবের গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে, এই দিক থেকে তারা খেলতে পারবেন না। অন্যদিকে ফাহমিদুল এবং কিউবা মিচেল তারা অনূর্ধ্ব তেইশ দলের হয়ে খেলবেন, তার জন্য এই দুই তারকা খেলতে পারবেন না নেপালের বিপক্ষে। তবে হংকং ম্যাচে তাদের খেলার সম্ভাবনা অনেক জোরালো, তারা অবশ্যই খেলতে পারবেন বলে আশা করা যায়। সামিত সোম খেলতে পারবেন না, কেননা কানাডিয়ান প্রিমিয়ার লিগের কেবল এফসির হয়ে খেলেন সামিত সোম। হামজা চৌধুরী তার সেপ্টেম্বরের তেরো এবং বিশ তারিখে ম্যাচ থাকার কারণে তিনিও হয়তোবা মিস করতে পারেন নেপালের সেই ফ্রেন্ডলি ম্যাচ।